ধরা পড়ল চোর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী এর প্রতিবেশীর একবার একটি ময়ূর হারিয়ে গেল। ময়ূরটি ছিল তার খুব প্রিয়, সে শখ করে এটি পালত। অনেক খোঁজাখুঁজি করেও ময়ূরের কোনো সন্ধান পাওয়া গেল না। পরিশেষে লোকটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী এর নিকট এসে জানালো এবং তা পাওয়ার কোনো উপায় বের করার আবেদন করল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, কোনো চিন্তা করো না, চুপ থাকো, আর কারো নিকট বলার দরকার নেই, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। সকালে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মসজিদে গেলেন এবং উপস্থিত লোকদেরকে বিভিন্ন কথার ফাঁকে বললেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তির লজ্জা করা উচিত যে নিজের প্রতিবেশীর ময়ূর চুরি করে নামাজ পড়তে এসেছে, অথচ চুরি করা ময়ূরের পলক এখনও তার মাথায় লেগে আছে। যে লোক ময়ূর চুরি করেছিল সে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর কথা শুনে মাথায় হাত বোলাতে লাগল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বুঝে নিলেন এই লোকটি ময়ূর চুরি করেছে। পরে যখন সকলে চলে গেল তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই লোকটিকে ডেকে বোঝালেন, ভাই, তুমি ময়ূরটি ফিরিয়ে দাও। লোকটি ময়ূর ফিরিয়ে দিল। আর এভাবেই সকলের অগোচরে ধরা পড়ল চোর। প্রথমত এই গল্প আমাদের শেখায় আল্লাহর ওপর ভরসা রাখতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার প্রতিবেশীকে বলেছিলেন চিন্তা না করতে এবং ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখতে। এটি আমাদের শেখায় কঠিন সময়ে নিজের চেষ্টা করার পাশাপাশি আল্লাহর সাহায্যের অপেক্ষায় থাকতে হবে। দ্বিতীয়ত, আমরা শিখি প্রজ্ঞা ও বিচক্ষণতা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সরাসরি কাউকে অভিযুক্ত না করে বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামলেছেন। তার কথার মাধ্যমে চোর নিজের ভুল বুঝতে বাধ্য হয়। এটি আমাদের শেখায় সমস্যা সমাধানে প্রজ্ঞা ও ধৈর্যের গুরুত্ব। তৃতীয়ত, এই গল্পে ক্ষমাশীলতা ও নম্র থাকার গুরুত্ব ও নৈতিক শিক্ষার একটি চমৎকার উদাহরণ তৈরি করেছেন ইমামে আজম। আবু হানিফা রহমতুল্লাহ আলাই চোরকে শাস্তি না দিয়ে তাকে বুঝিয়ে সঠিক পথে ফিরিয়ে এনেছেন। তার এই দয়ালু আচরণ আমাদের ক্ষমা এবং মানবিকতার অনুশীলন করতে অনুপ্রাণিত করে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই শুধু চোরকে তার ভুল ধরিয়ে দেননি, বরং তাকে লজ্জায় না ফেলে তাকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করেছেন। এটি আমাদের শেখায় অন্যের ভুল শুধরে দেওয়ার ক্ষেত্রে নৈতিকতার চর্চা করা কতটা গুরুত্বপূর্ণ। এই গল্পটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য, প্রজ্ঞা, ক্ষমাশীলতা এবং আল্লাহর উপর ভরসার একটি অনন্য উদাহরণ।